চলমান সংঘাতের অংশ হিসেবে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যার পরিকল্পনা এঁটেছিল ইসরায়েল। তবে এই পরিকল্পনায় সায় দেয়নি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, এমনটাই জানিয়েছে দুই মার্কিন কর্মকর্তা। আজ রোববার বার্তা সংস্থা রয়টার্স এই তথ্য জানিয়েছে। মার্কিন প্রশাসনের এক জ্যেষ্ঠ কর্মকর্তা নাম না প্রকাশের শর্তে রয়টার্সকে বলেন, ইরানিরা কি একজন আমেরিকানকে হত্যা করেছে এখনও? না। তারা এরকম কিছু না করা পর্যন্ত আমরা এমনকি তাদের রাজনৈতিক নেতাদের হত্যা করা নিয়ে আলাপও করতে চাই না। কর্মকর্তারা বলেন, ইরানে হামলা চালানোর পর থেকেই শীর্ষ মার্কিন কর্মকর্তারা ইসরায়েলি কর্মকর্তাদের সঙ্গে নিরন্তর যোগাযোগ রক্ষা করে চলেছেন। এক পর্যায়ে ইসরায়েল জানায় তাদের সামনে ইরানের শীর্ষ নেতাকে হত্যার সুযোগ আছে। তবে ট্রাম্প সেই পরিকল্পনা উড়িয়ে দেন বলে দাবি করেছেন ওই দুই কর্মকর্তা। ট্রাম্প নিজেই পরিকল্পনা নাকচ করার বার্তা দিয়েছেন কিনা তা নিশ্চিত করেননি কর্মকর্তারা। তবে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে নিয়মিত যোগাযোগ রক্ষা করেছেন ট্রাম্প। ফক্স নিউজ চ্যানেলে দেওয়া সাক্ষাৎকারে নেতানিয়াহু রয়টার্সের প্রতিবেদন নিয়ে প্রশ্নের জবাবে বলেন, কথোপকথনের বিষয়ে অনেক মিথ্যা তথ্য ছড়িয়ে পড়েছে, এর অনেকগুলোই ঘটেনি এবং আমি সে আলোচনায় যেতে চাই না। নেতানিয়াহু আরও বলেন, তবে আমি আপনাকে এটুকু বলতে পারি, আমি মনে করি আমরা যেটাই করি সেটা আমাদের করা প্রয়োজন এবং আমরা তা করতে থাকব। আমি মনে করি যুক্তরাষ্ট্র জানে কোনটা যুক্তরাষ্ট্রের জন্য মঙ্গলজনক।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।